ইউনিক ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই যে একবার ইউনিক। দেখেন তো এই ডিজাইনটা আগে দেখছেন কি? আপনি জানেন আমাদের গোডাউন অনেকবার করছেন, ভিডিও করছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সবগুলো প্রাইজের চাদরগুলো দেখতে পারবেন। একদিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা অর্ডার করবেন তারাই আমাদেরকে ফোন বা মেসেজ দিবেন। করে দেখান, খুবই ভালো। হ্যাঁ, আমাদের আরো দুইটা শোরুম আছে হাটের মধ্যে।
আলাদা আলাদা
এটা হলো এই সপ্তাহ নতুন ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আসছে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো চলতেছে। ফুলের ভাইজান এক এক দোকানে এক এক রকম বিক্রি করে, এক এক রকম প্রাইস। ইউনিক ডিজাইনই বেশিরভাগ, প্রত্যেক সপ্তাহ নতুন যেহেতু আসে, আসলে কার কোনটা পছন্দ এখন আমি বললেই তো আর এটা পাকিজা হয়ে যাবে না। আপনারা অবশ্যই এরকম লোগো দেখে তারপরে ক্রয় করবেন। এই ষোলো সাল থেকে এখন পর্যন্ত অনলাইনে অফলাইনে দুইটাতেই আছি, অ্যাক্টিভ আছি। কালার চাইলে দোয়া খোঁচার পরে ফেরত দিবেন ইনশাল্লাহ। সফট এবং ডিজাইনটা দেখেন, কিন্তু ভালো যদি কাপড় হয় কাস্টমার আপনার রিপিট হবে। কালারটা আবার রিপিট আসছে অনেকদিন পরে এটা। হ্যাঁ, সিম্পলের মধ্যে প্রিন্ট করা।
প্রিন্ট করা, হ্যাঁ মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ, এক ফুলের মধ্যে এটা একটা ডিজাইন। ভালো কোয়ালিটি নিলে যে বিজনেসটা ভালো হয় এটা অনেকে বুঝতে চায় না। হ্যাঁ, খুবই ভালো চলছে, এখনো চলছে। এই যে কোলবালিশের কাভারটা একদম স্ট্যান্ডার্ড সাইজ, চাদরের সাইজ হবে একদম কিং সাইজ। সেলাই কোয়ালিটিটা আশা করি আপনাদের পছন্দ হবে। আমাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। পুরো ভিডিওটা দেখবেন, আপনারা সব নিত্য নতুন ডিজাইন আপডেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি। এই প্রাইজের মধ্যে আমার এখানে এক দেড়শো ডিজাইন আছে। কভারের সাইজটা হবে একটু বড়। আমাদের টুইল কটনের মধ্যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন আমি শুরু থেকে আপনাদেরকে ইনটেক পাইকারি বেডশিটের কালেকশনগুলোর সন্ধান শেয়ার করে আসতেছি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা যারা ব্যবসা করেন তারা যাতে করে ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করে সন্তুষ্টি থাকতে পারেন। আপনারা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার কম্বিনেশন করা বেডশিটের নতুন নতুন কালেকশনগুলোর কম্বিনেশনে আজকে ভিডিওটা সাজানো, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা এক নজরেই কালেকশনগুলো পছন্দ করতে পারে এবং ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে আপনারা যাতে আপনাদের দোকানে আসা বেস্ট ডিজাইনগুলো আপনাদের দোকানে আসা কাস্টমারকে সন্তুষ্ট করতে পারেন। হ্যাঁ দর্শক, আমার কাজই আপনাদেরকে এরকম তথ্য দিয়ে সহযোগিতা করা। দেশের বিভিন্ন জেলা থেকে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদী শেখেরচর বাবুরহাটের এই বেডশিটগুলো নিয়ে ব্যবসা করে আসতেছে অনেকেই। নতুন উদ্যোক্তা যারা আছেন তারা হয়তো প্রথমে অল্প টাকার মাল নেয়, কিন্তু একটা সময় যায় তারা অনেক রানিং হয়ে যায়, তারা সবসময় আপডেটের সাথে থাকে এবং তারা বারবার আসে, বারবার কাপড় নিয়ে ব্যবসা করে। আমার কাজ আপনাদের সাথে মাঠ পর্যায়ের এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করা, যে কার কাছ থেকে রেগুলার ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার বেডশিটই ব্যবসা করতেছে, কারা লাভবান হচ্ছে, কার কাছ থেকে নিলে বেশি প্রফিট করার সুযোগ থাকতেছে, ডিজাইন কারা প্রতি সপ্তাহে বেশি বেশি আনে, কার কাছ থেকে নিলে সেলাই সুইং কোয়ালিটি ভালো হয় এবং কার কাছ থেকে নিলে অভিযোগ করার সুযোগ থাকে না, সেই ভাইদের কিন্তু সন্ধান আপনাদের সাথে রেগুলার শেয়ার করে আসতেছি ভিডিওর মাধ্যমে, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন একটু ধৈর্য সহকারে, তারাই তো দিন শেষে উপকৃত হবেন, তারাই জানতে পারবেন কোন প্রস্তুতকারক ভাইয়ের কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন। যারা প্রকৃত ব্যবসায়ী তারাই সম্পূর্ণ ভিডিও দেখে, তারাই দিন শেষে বেস্ট ডিজাইনটা নিতে পারে। চলুন তবে ভিডিওটা শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাইকে মায়ের দোয়া বেড হাউসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে যে ভিডিওটা করতেছি এটা হলো আমাদের মায়ের দোয়া বেড বেড হাউসের এটা একটা শোরুম।
আচ্ছা,
যেহেতু আমাদের কয়েকটা শাখা আছে, এটা থেকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এখানে আমরা সুন্দর মতো ভিডিওটা করতে পারি। হ্যাঁ, যারা আসতে চায় আমাদের একটা লোকেশন হলো শেখেরচর বাবুরহাট নরসিংদী।
কিভাবে আসবে যারা আসতে চায়?
আমাদের দোকানটা হলো বেডশিট পট্টিতে, মায়ের দোয়া বেড হাউস আমাদের দোকানের নাম। আপনারা যারা আসতে চান বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আসতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান প্রত্যেক দিন সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অর্ডার করতে পারবেন। শুধুমাত্র পাইকারি যারা অর্ডার করবেন তারাই আমাদেরকে ফোন বা মেসেজ দিবেন।
আজকেও কি বরাবরের মতো নতুন ডিজাইন আসছে?
হ্যাঁ হ্যাঁ, বরাবরের মতো নতুন তো অনেক ডিজাইনই আছে, যেহেতু আমরা প্রস্তুতকারক, প্রত্যেক সপ্তাহ আমাদের হিউজ কালেকশন নতুন আসে। তো সেক্ষেত্রে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আর আমাদের যেহেতু অনেকগুলো কোয়ালিটি, যেহেতু আমাদের বেডশিটের বিজনেস, আপনারা যারা বেডশিট নিতে চান আমাদের এখান থেকে একবারে কম প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত সবগুলো কোয়ালিটি এক দোকানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এক জায়গা থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, এবং আমাদের বিশেষত্ব হলো আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, সুইং কোয়ালিটি দিচ্ছি একদম ম্যাচিং প্রত্যেকটার সাথে।
আচ্ছা
এবং বিশেষ করে আমাদের এখানে আপনার ম্যাক্সিমাম চাদরের সাথে ফোর পিস পাবেন কোলবালিশের কাভার সহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একদম বাটিক থেকে শুরু করে একবারে সব আমাদের দোকানে আছে। তো সেক্ষেত্রে আমাদের দোকানের স্টার্টিং প্রাইস যেটা, ওইটার থেকে আমরা শুরু করে একবারে শেষ পর্যন্ত যেয়ে শেষ করে দিব ভিডিওটা ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা যারা ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা সবগুলো প্রাইজের চাদরগুলো দেখতে পারবেন। যতগুলো কোয়ালিটি আছে আমরা সবগুলোর বেশি দেখানোর তো আসলে সুযোগ নাই, অনেক কালেকশন, আমরা দুইটা করে মাত্র স্যাম্পল দেখাবো এবং প্রাইসটা বলে দিব।
লো প্রাইজের মধ্যে। হ্যাঁ,
এটা হলো আমাদের স্টার্টিং প্রাইস, এটার নাম হলো চায়না বেডশিট। এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি দুইশো আশি টাকা।
আচ্ছা,
ঠিক আছে, এটার মধ্যে আপনার কালার ডিজাইন হিউজ আছে, অনেক কালার ডিজাইন হবে এবং সেম কালারের দুইটা পিলু কাভার থাকবে, প্রত্যেকটার সাথে সেম কালারের পিলু কাভার থাকবে, সেম কালারের সুইং থাকবে, সুতার কোয়ালিটি এবং সেলাই কোয়ালিটি খুবই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা,
সেলাই কোয়ালিটি নিয়ে আমাদের কোনো টেনশন নেই। তো এটার মধ্যে আমরা আরো একটা কোয়ালিটি দেখাই দিই, মানে আরো একটা ডিজাইন।
সেম প্রাইজের মধ্যে একই একই কোয়ালিটি,
হ্যাঁ, সেম প্রাইজের মধ্যে আরো একটা ডিজাইন। এগুলো কিন্তু হিউজ কালেকশন আছে। আমি আবারও বলতেছি, যারা নিবেন ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করতে পারবেন। এটা হ্যাঁ হ্যাঁ প্রচুর বিক্রি হচ্ছে।
প্রচুর বিক্রি হচ্ছে এগুলো। হ্যাঁ,
আপনারা যদি কোনো প্রোডাক্ট নিয়ে সেল না করতে পারেন ওইটাও চেঞ্জ করে আপনি নিতে পারবেন, এক্সচেঞ্জের অপশন আছে আমাদের সব সময় ইনশাআল্লাহ।
আচ্ছা, হ্যাঁ,
আর এখন থেকে হোম ডেলিভারি সহকারে নিতে পারবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি হোম ডেলিভারি দেওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটাও দিচ্ছি অনলি দুইশো আশি টাকা, সেম কালার দুইটা পিলো কাভার থাকবে। হ্যাঁ, আসলে ভিডিও
সবার ডিজাইন মিলে দশ পিস নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওইটা তো অবশ্যই যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা যারা নতুন ফোন দেয় আপনারা দশ পিস নিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ। আপনারা যখন দশ পিস নেবেন সেই আপনারাই আবার একশো পিস, পঞ্চাশ পিস, দুইশো পিস অর্ডার করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এমনটাই হয়ে আসতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এমনটাই হয়ে যাচ্ছে আমার আমাদের সাথে। এই যে আমরা যেটা এখন দেখাচ্ছি এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে। ডিজাইনটা দেখেন, এই সপ্তাহ নতুন করছি।
এই সপ্তাহের নতুন ডিজাইন।
এইটা হলো আপনার অনলাইন ভাইরাল ডিজাইন, মানে বিভিন্ন পেজে এই ডিজাইনগুলো আমাদের থেকে আপনার অর্ডার দিয়ে করায় নেয়। তো ওই হিসাবে চিন্তা করলাম যে এই ডিজাইনটা দেখাবো এই সপ্তাহ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা আমরা রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। এটা বিভিন্ন পেজে দেখবেন আপনারা পাঁচশো পঞ্চাশ বা ছয়শো অফারে বিক্রি করতেছে। সেম কালারের দুইটা কভার থাকবে এবং আমাদের কভারের সাইজটা হবে একটু বড়। হ্যাঁ হ্যাঁ বড় সাইজ।
বড় সাইজ দিচ্ছেন। আচ্ছা,
এই প্রাইজের মধ্যে আমরা একদম বড় সাইজ দিচ্ছি। আর বিশেষ করে হ্যাঁ হ্যাঁ এইটা একদম আমি যে ভিডিওতে আমি যতগুলো কাপড় দেখাবো সবগুলোর সুইং কোয়ালিটি থাকবে একবারে সেম।
তাছাড়া আপনি সুইং কোয়ালিটিও দিচ্ছেন একদম একশো একশো। হ্যাঁ, সেম। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে আপনার হোলসেল দোকান থেকে নেন, দেখবেন যে সুইং কোয়ালিটিটা ভালো হয় না, মানে সেলাইটা উল্টাপাল্টা সেলাই করে, এক কালারের সাথে আরেক কালার মিলে না, মানে আমাদের প্রত্যেকটার সাথে মিলবে ইনশাল্লাহ।
ও আর এইটা নিয়েই ব্যবসায়ীদের একটা ইয়া ছিল যে তারা সুইং কোয়ালিটি তারা ভালো চায়।
হ্যাঁ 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 ওইটা নিয়েই ছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আমাদেরও আগে এরকম হইতো, এটা আমিও অকপটে স্বীকার করতেছি। এখন এগুলো হবে না ইনশাল্লাহ। এই যে
আর এই জন্যই আপনার কাছ থেকে সবাই রেগুলার নেয়।
জি জি রেগুলার। আমি তো আসলে আপনি জানেন আমি সেই ষোলো সাল থেকে এখন পর্যন্ত অনলাইনে অফলাইনে দুইটাতেই আছি, অ্যাক্টিভ আছি ইনশাল্লাহ। ঠিক আছে, এইটার প্রাইসটাও রাখতেছি অনলি তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমাদের বাটিকের কিছু কোয়ালিটি আছে, একটা একটু বাটিকটা দেখাই, দেখাই শেষ করিনি যেহেতু আমরা বাটিকটাও নিজেরা করি। হুম, এটার প্রাইসটা হলো আমি একবারে এই সপ্তাহ
এই রেগুলার ব্যবসায়ীরা আপনার কাছ থেকে বেডশিট নেওয়ার কারণটা কি? আপনি কি সবসময় তাদের কথা অনুযায়ী মালামাল দিয়ে থাকেন?
ভাই আমি হলো কাপড়ের কোয়ালিটি ভালো দেই।
হ্যাঁ,
সবচেয়ে বড় কথা হলো এটা আপনি লং টাইম বিজনেস করতে হলে আপনার মাথায় রাখতে হবে মানে কোয়ালিটি। হ্যাঁ, আপনি যখন একটা ভালো কোয়ালিটি দিবেন কি দাম নিলেন ওইটা ম্যাটার করবে না, কিন্তু ভালো যদি কাপড় হয় কাস্টমার আপনার রিপিট হবে।
আচ্ছা
ঠিক আছে, এই যে আমাদের বাটিকের কালেকশন। হ্যাঁ, বাটিক যেহেতু অনেক কালেকশন, আমি একটা করে শুধু স্যাম্পল দেখাই রেটটা বলে দিব।
আচ্ছা,
আমরা বাটিকের রেটটাও এখন ছাড়ে দিচ্ছি, যেহেতু নিজেরা করতেছি, আগে কিনে বিক্রি করতাম এখন নিজেরা করি। প্রাইসটা দিব অনলি তিনশো তিরিশ টাকা, আগে পঞ্চাশ টাকা ছিল।
তিরিশ টাকা। মানে বাটিকটা আপনি এখন সরাসরি নিজে করেন?
হ্যাঁ হ্যাঁ সরাসরি আমরা নিজেরা কাপড় দিয়ে নিজেদের করাই নি ইনশাল্লাহ। আমাদের যেহেতু নিজস্ব টেক্সটাইল আছে, এটা হলো আমাদের নিজস্ব কাপড়ের তৈরি এবং হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম, এই জন্য এটার ফ্যাব্রিক্সটা ভালো হবে। হ্যাঁ,
এই যে এটা হলো আমাদের আরেকটা কোয়ালিটি, এটা হলো আমাদের তিনশো আশি টাকা। হ্যাঁ, এটা আসলে ডিজাইন দেখে রেট নির্ণয় হয় না, নির্ণয় হয় কাপড়ের কোয়ালিটির উপরে।
তিনশো আশি টাকা। কোয়ালিটি
হ্যাঁ, তারপরে আরেকটা দেখাই দিই, দেবদাস বাটিক। হ্যাঁ, এটা তো খুবই পরিচিত একটা বাটিক এবং এটা একটা হিউজ একটা কাস্টমার আছে বাংলাদেশে, মানে এটা চলে খুব।
আর আপনার কোনো কাপড়ের কালার যায় না।
না, কালার যাবে না ইনশাল্লাহ, এটা আমি বলতেছি। কালার যাইলে দোয়া খোঁচার পরে ফেরত দিবেন ইনশাল্লাহ।
হুম, এটা কালারটা খুব ভালোভাবে ফুটিয়ে তুলছেন।
হ্যাঁ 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 একদম কোয়ালিটি আপনার এটা কালার কম্বিনেশন এবং ডিজাইনটা খুবই ভালো ফুটছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেবদাসের মধ্যে, এটার প্রাইসটা দিচ্ছি অনলি পাঁচশো টাকা। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই। বাটিকটা দেখানোর উদ্দেশ্য হলো পরে তো সব ইয়েই দেখাবো, এজন্য বাটিকটা আগে দেখাই নিলাম।
আচ্ছা,
যেহেতু তিনটা আমাদের কোয়ালিটি আছে, এই তিনটার থেকে এই তিনটা মাল দেখাই দিলাম।
পুরো ভিডিও দেখতে হবে আজকে নতুন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ পুরো ভিডিওটা দেখবেন আপনারা, সব নিত্য নতুন ডিজাইন আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
এটার প্রাইসটাও দিচ্ছি অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, বাটিকটা শেষ করে দিলাম। বাটিক যেহেতু আমাদের এই তিনটা কোয়ালিটি, তিনটা থেকে তিনটা দেখাই দিলাম। তারপরে আমাদের আরেকটা কোয়ালিটি আছে টুইল হোম। হ্যাঁ, খুবই ভালো চলে এই এই কোয়ালিটিটা।
হুম,
টুইল হোমের মধ্যে আমি আপনারা যদি দু একটা ডিজাইন দেখাই, সেলাই কোয়ালিটিটা আশা করি আপনাদের পছন্দ হবে আমাদের।
আচ্ছা
হ্যাঁ, কোনো হোলসেল দোকানে এত সুন্দর সেলাই আপনারা পাবেন না। এটা হলো টুইল হোমের মধ্যে, এবং আমাদের প্রত্যেকটা চাদরের সাইজ হবে একদম কিং সাইজ। হ্যাঁ, একবারে কিং সাইজ, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
আচ্ছা, টুইল হোমে এই যে প্রিন্টটা, এই প্রিন্টটা কি নতুন প্রিন্ট?
হ্যাঁ, নতুন প্রিন্ট, এটার মধ্যে আরো চারটা কালার আছে, প্রত্যেকটা কোয়ালিটিতে চার পাঁচটা করে কালার হবে। এটা প্রাইসটা দিচ্ছি অনলি পাঁচশো টাকা।
আচ্ছা,
আগে পাঁচশো বিশ টাকা ছিল, এখন পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক কালার ডিজাইন আছে, তারপর আমি আরেকটা দেখাই দিই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে। আমি শুধু রেটটা জানানোর জন্য দেখাইতেছি, এখন যদি কেউ মনে করে যে ডিজাইন মনে হয় এইগুলাই, তাহলে ভুল করবে।
তার মানে যা দেখাচ্ছেন তার চেয়ে অনেক অনেক বেশি ডিজাইন রাখা আছে।
ডিজাইনের একটা হিউজ, হ্যাঁ অনেক ডিজাইন আছে। হ্যাঁ, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। দেখা যায় এই প্রাইজের মধ্যে আমার এখানে এক দেড়শো ডিজাইন আছে, সবগুলো কি?
এটার মধ্যে এক দেড়শো ডিজাইন।
হ্যাঁ, এটার মধ্যে প্রত্যেকটা কোয়ালিটিতেই এক দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো ডিজাইন পাবেন। এটার প্রাইসটাও দিচ্ছি অনলি পাঁচশো টাকা। হ্যাঁ, এই প্রাইজের মধ্যে আমরা এখন ফোর পিস করছি, মানে কোলবালিশের কাভার সহ করা হয়েছে। হুম, এই যে আপনার টুইল হোম বলছি না, এটা এটা টুইল হোম ফোর পিস, ঠিক আছে।
হুম হুম,
এটার একটা আমি দেখাই দিই কোলবালিশের কাভার সহ। আগে কোলবালিশটাই দেখাই এখন।
এই যে ফোর পিসটা আগের চাইতে এখন বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে কোলবালিশের কাভারটা একদমই স্ট্যান্ডার্ড সাইজ, আমরা উল্টাপাল্টা সাইজ করি না।
আচ্ছা
আর সেলাই কোয়ালিটির কথাটা বললাম না, সেলাই তো ম্যাচিং আছে।
আচ্ছা
হুম, দুইটা করে কাভার, একটা কোলবালিশ এবং একটা বিশাল বিগ সাইজের একটা চাদর টুইল হোমের। হুম, ফেব্রিক্স কোয়ালিটি ভালো হলে আসলে অনেক কাস্টমাররা বোঝে না, ভালো কোয়ালিটি নিলে যে বিজনেসটা ভালো হয় এটা অনেকে বুঝতে চায় না, ঠিক আছে।
আচ্ছা,
যারা বোঝে ওরা তো ভালো ছাড়া নেয় না।
এবং ওরা রেগুলার ভালোগুলোই নিচ্ছে।
হ্যাঁ, রেগুলার ভালোগুলোই নিচ্ছে। তবে বিজনেস করতে হলে আপনার সবগুলো কোয়ালিটি রাখতে হবে, সব কাস্টমার তো আর এক না।
আচ্ছা,
এক একজনের এক এক রকম চাহিদা সামর্থ্য অনুযায়ী নিবে, তবে আপনার সবই রাখতে হবে।
আচ্ছা,
এটা প্রাইসটা দিচ্ছি অনলি ছয়শো টাকা। এটার মধ্যে হিউজ কালেকশন আছে। হ্যাঁ, এত দেখায় ভিডিও লং করবো না, আমি একটা দুইটা করে শুধু স্যাম্পল দেখাই ভিডিওটা শেষ করে দিব। তারপরে দেখাবো হলো বেড হোম।
Bed home.
হ্যাঁ, বেড হোমটা খুবই পরিচিত একটা কোয়ালিটি। এটার মধ্যে অনেক ডিজাইন আছে, আমি এর মধ্যে থেকে একটা দুইটা দেখাই দিই। প্রত্যেকটার সাথে কভার থাকবে, সেম কালারে ম্যাচিং করা। এটার হলো বিশেষ হলো কাপড়, হ্যাঁ খুবই সফট, এবং ডিজাইনটা দেখেন।
এটা, এটার কাপড়টা অনেক ভালো হবে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ কাপড়টা অনেক ভালো হবে, ডিজাইনটা দেখেন একবারে নিউ ডিজাইন বাজারে।
আচ্ছা,
আর এই ডিজাইনটা কিন্তু এই কালারটার মধ্যে খুবই ভালো ফুটছে।
ফুটছে।
হ্যাঁ, এবং সুপার প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বিশেষ করে কাপড়।
হ্যাঁ, কাপড় ভালো দেখেই কি প্রিন্টটা ফুটছে।
হ্যাঁ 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 এটার প্রাইসটা রাখতেছি অনলি ছয়শো টাকা।
হ্যাঁ,
বেড হোমের যা আছে সব ছয়শো। আর একটা লাইট কালারের একটা চাদর দেখাই দিই। এইসব ডিজাইনগুলো আপনার বিভিন্ন পেজে পাবেন, এমনি হোলসেল দোকান এইগুলো কমই পাবেন, কিন্তু আমার এইখানে সব ইউনিক ডিজাইন পাবেন।
আচ্ছা,
এই যে একবারে ইউনিক। দেখেন তো এই ডিজাইনটা আগে দেখছেন কিনা কোথাও?
হ্যাঁ, এটা, এটার প্রিন্টটা, কাপড়টা ইয়া মনে হচ্ছে, একটু কাপড়টাও ভালো মনে হচ্ছে আমার।
হ্যাঁ, কাপড়টা খুবই ভালো, ডিজাইনটাও ভালো, নতুন। হুম, এটার প্রাইসটা দিচ্ছি অনলি ছয়শো টাকা। এখন এটার মধ্যে আমরা ফোর পিস রাখছি।
আচ্ছা,
হ্যাঁ, এটার দুই একটা ফোর পিস আপনাকে একটু দেখাই দেই। এটা হলো এই যে বেড হোম বলছি না, এই যে আমি একটু ইয়েটা দেখেন, বেড হোম ফোর পিস।
আচ্ছা, তো ব্যবসায়ীদের সকল প্রত্যাশাকে পূরণ করা সম্ভব হয়েছে?
হ্যাঁ, বেড হোম ফোর পিস। হ্যাঁ ইনশাল্লাহ আমার এখান থেকে প্রোডাক্ট নিলে আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, এটা আমি আমার বিশ্বাস থেকে বলতে পারি। যেহেতু আমি বিজনেস করি অনেকদিন যাবত, আপনাদের চাহিদা অনুযায়ী আমি কোয়ালিটি করার চেষ্টা করি।
আচ্ছা,
হ্যাঁ, আপনাদের থেকে শুনি যে আপনাদের কোন কোয়ালিটিটা ভালো চলে, কীরকম হলে ভালো হয়, মানে আমি আপনাদের থেকে আইডিয়া নেই, আমার আইডিয়া থেকেও আমি ওইভাবে করার চেষ্টা করি।
ও, এই, এইটা জাস্ট একটু অন্যরকম মনে হইতেছে।
হ্যাঁ, আমার ইউনিক ডিজাইনই বেশিরভাগ, প্রত্যেক সপ্তাহ নতুন যেহেতু আসে, আসলে কার কোনটা পছন্দ হবে সেটা আপনি বলতে পারবেন না, আমিও বলতে পারবো না।
আচ্ছা,
তবে আমরা চেষ্টা করি সব কোয়ালিটি, মানে সব ডিজাইন হ্যাঁ রাখা রাখার।
সবগুলো কোয়ালিটি রাখ।
এটার প্রাইসটা দিচ্ছি অনলি সাতশো টাকা। হ্যাঁ, বেড হোম ফোর পিস, এই যে স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশ, একদম প্রিমিয়াম সেলাই, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, যেহেতু অনেক ডিজাইন, কোনটা রেখে কোনটা দেখাবো। আচ্ছা, এটাও ফোর পিস। আর আমার এখানে একটা সমস্যা ভাই, অনেকেই বলতে পারে যে ভিডিও ছাড়ার পরে প্রোডাক্ট পায় না। আসলে আমাদের কাস্টমার গুলো হলো একটু বিগ সাইজের কাস্টমার, মানে পাঁচশো পিস, ছয়শো পিস, এক হাজার পিস অর্ডার করে। আপনি জানেন আমাদের গোডাউন অনেকবার করছেন, ভিডিও করছেন, হ্যাঁ গোডাউনে তো দেখছেন,
হুম হুম হুম, মানে তারা এগুলো এক একজনেই অনেক পিস নিয়ে যায়।
হ্যাঁ, এক একজনেই দেখা যায় একশো পিস, দেড়শো পিস, দুইশো পিস করে, এরকম কাস্টমার আমাদের আসলে বেশি।
হ্যাঁ,
যেহেতু আমরা প্রস্তুতকারক, এইসব কাস্টমারগুলো না হলে তো আমাদেরও পোষাবে না, যেহেতু আমাদের প্রস্তুত করতে হয়।
আচ্ছা আচ্ছা,
এই যে একদম প্রিমিয়াম সাইজ, হ্যাঁ হ্যাঁ সেম কাপড়, কালার, ডিজাইন খুবই ইউনিক।
সেম কাপড়।
এটা একটু ছোট ফুলের মধ্যে দেখাইলাম, তাহলে দেখাইলাম আপনার বেড হোমের ফোর পিস।
হুম,
এখন দেখাবো এক ফুলের। এক ফুলের কালেকশন কি বলবো, আমার এখানে এত পরিমাণ ডিজাইন আছে আমার জানা নাই কত হাজার।
মানে আপনি ওই এক ভিডিওতে দেখায় ইয়া করতে পারবেন না, কল দিয়ে আরো ডিজাইন দেখার সুযোগ আছে।
হ্যাঁ না, এক ভিডিওতে দেখায়, হ্যাঁ এক ভিডিওতে দেখায় আমি শেষ করতে পারবো না, এত পরিমাণ ডিজাইন। এই ধরেন এটা একটা ডিজাইন, এটার মধ্যে আমার এখানে প্রস্তুত উপস্থিত আছে পাঁচটা কালার, একটা ডিজাইনই পাঁচটা কালার।
তাই? আচ্ছা,
তো এখন যদি একশো ডিজাইন হয়, পাঁচটা চারটা কালার হইলে কত ডিজাইন, একশোই আমি ধরলাম।
হিউজ Huge huge.
এই দেখেন,
হুম, এই এক ফুলের এই প্রিন্ট গুলোর অনেক চাহিদা বাজারে।
হ্যাঁ এখন এক ফুলের ভাইজান এক এক দোকানে এক এক রকম বিক্রি করে, এক এক রকম প্রাইস। আমার এখানে প্রাইসটা যেমনই হোক, আমি কাপড়টা দিই ভালো, হ্যাঁ শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, একদম সফট কাপড়, ধোয়ার পরে যেমন আছে এমনই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
যদি এক রং যায়, ধোয়া খোঁচার পরে ফেরত দিবেন ইনশাল্লাহ, শুধু মুখে বলতেছি না, আপনারা ফেরত দিবেন ইনশাল্লাহ যদি রং যায়।
আচ্ছা,
ঠিক আছে, এটা একটা দেখলেন। তো এইটার মধ্যে বিশেষ করে এখন থেকে আমাদের এখানে আপনার কোলবালিশের কাভার সহ পাবেন, হুম প্রত্যেকটা প্রাইজের কোলবালিশ সহ পাবেন।
হুম,
এই যে এগুলো যা দেখতেছেন সব, এই যে আমি কোলবালিশ এখানে তৈরি করে রাখছি, হুম সব সব কোলবালিশ আছে সবগুলোর।
আচ্ছা,
যে আরো একটা ডিজাইন দেখাই, আমি ভিডিওটা লং হয়ে যাচ্ছে এই জন্য কোলবালিশটা দেখাইতেছি না, তারপরও দুই একটা কোলবালিশ দেখাই দিব, সমস্যা নেই।
এটা কি বেড হোমের মধ্যে?
না না, এক ফুলের মধ্যে, হ্যাঁ এক ফুলের মধ্যে এটা একটা ডিজাইন।
এক ফুলের মধ্যে? হ্যাঁ,
আর আমাদের এক ফুলের প্রাইসটা হলো অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুলের ভাই এত পরিমাণ ডিজাইন, কয়টা থুয়ে কোনটা থুয়ে কোনটা দেখাবো এগুলো আসলে আন্দাজ করা যায় না। যে দেখেন ডিজাইনটা, হ্যাঁ খুবই ভালো চলছে, এখনো চলছে, সামনেও চলবে ইনশাল্লাহ।
এটা তো চলছেই।
এটা এত পরিমাণ চলে, এক ফুলের সারাদিন দেখানো যাবে, শেষ হবে না। ওই যে আপনার পিছনে স্টেক দেওয়া আছে সব নতুন ডিজাইনগুলো, হ্যাঁ অনেক ডিজাইন,
হুম, মানে অনেক ডিজাইন। এই প্রিন্টও অনেক বেশি চলতেছে।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো চলতেছে, এই জন্য যেগুলো চলতেছে ওইগুলো দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটার মধ্যে আমার এখানে চার পাঁচটা কালার আছে।
ওয়াও, এটা একটু সিম্পলের মধ্যে প্রিন্ট করা।
ডিজাইনটা হ্যাঁ সিম্পলের মধ্যে প্রিন্ট করা।
হ্যাঁ,
এখন যেহেতু অনেকগুলো চাদর দেখাইছি, আমি কোলবালিশ দেখাই নাই। হ্যাঁ, আমি এটার ফোর পিসের একটা কোলবালিশ দেখাই দিই। আর সুইং কোয়ালিটিটা বললাম না, একদম এটাই আমার বিশেষত্ব, মানে আপনার সুইং কোয়ালিটিটা ভালো পাবেন।
হুম,
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কোলবালিশের কভারটা দেখেন একদম স্ট্যান্ডার্ড সাইজ, এবং সেলাই কোয়ালিটিটা একটু ক্লোজ করে দেখান, খুবই ভালো।
আচ্ছা,
হ্যাঁ, এরকম হয় না আসলে, এরকম অরিজিনালি আপনি বিভিন্ন দোকান ঘুরে এরকম ডিজাইন বা এরকম কালার ম্যাচিং পাওয়া মুশকিল।
হুম হুম হুম
যে আরো একটা দেখাই দিই, বেশি দেখাবো না, এত পরিমাণ এক ফুলের আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে কাস্টমাররা ইনশাআল্লাহ। এই কালারটা আবার রিপিট আসছে অনেকদিন পরে, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আবার করানো হয়েছে, অনেকে চায় এটার।
হুম হুম হুম
এটারও আপনার কোলবালিশের কাভার আছে, আমি একটু দেখাই দিই, একটা দেখাইলেই বুঝতে পারবেন। প্রত্যেকটার সাথে কোলবালিশ পাবেন। কোলবালিশের জন্য আপনার একশো টাকা চার্জ হবে। হ্যাঁ, জি, সেম কালার সেম ডিজাইন। হুম, এখন দেখাবো হলো পাকিজা। যেহেতু আমরা পাকিজার শোরুম থেকে সরাসরি আমরা হলো ওদের ডিলার। হ্যাঁ, পাকিজার হিউজ একটা কালেকশন, প্রত্যেক সপ্তাহ পাকিজার দোকানে যতগুলো ডিজাইন আসে সবগুলো আমার দোকানে আসবে।
আচ্ছা, হুম, আপনার দোকানে আসবে।
হ্যাঁ পাবেন, মানে প্রত্যেক সপ্তাহ যতগুলো ডিজাইন আছে সবগুলো আমার দোকানে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, পাকিজা সম্বন্ধে বলার কিছু নাই, এটা যারা নেয় ওরা জানে। এটা হলো এই সপ্তাহের নতুন ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আসছে, ঠিক আছে। এটা একটা দেখাইলাম করে যে পাকিজার,
পাকিজা মানেই যেন সবার থেকে একটু আলাদা।
হ্যাঁ পাকিজা মানে সবার থেকে আলাদা।
হ্যাঁ,
এই যে দেখেন পাকিজা।
হুম,
এখন আমি বললেই তো আর এটা পাকিজা হয়ে যাবে না, আপনারা অবশ্যই এরকম লোগো দেখে তারপরে ক্রয় করবেন। Pakeezah home collection luxury প্যানেল হোমটেক্স, ঠিক আছে। আসলে দেখাইলে যে পাকিজার চাদর দেখেন এইখানে স্ট্রাইক দিয়ে রাখছি সব। হ্যাঁ, আর গোডাউনে এত পরিমাণ চাদর আছে আমার, এটা থেকে তো আসলে অনলাইন, এটা থেকে শুধু আপনাদের অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য আমাদের এই শোরুমটা। আমাদের আরো দুইটা শোরুম আছে হাটের মধ্যে, ওই দুইটা বৃহস্পতি শুক্র শনি তিন দিন আপনারা আইসা দেখা বুঝে শুনে নেওয়ার অপশন আছে।
আলাদাভাবে করা আছে। আচ্ছা,
অন্য বাকি দিনগুলোতে আপনারা শুধু অনলাইনে অর্ডার করতে পারবেন। আর প্রত্যেক দিনই সকাল আটটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত অনলাইনে অর্ডার করতে পারবেন। যেহেতু আমরা রাত্র এগারোটা নিছি কি কারণে, আমাদের এত পরিমাণ ফোন আসে, আমরা সবাই অর্ডার প্রত্যেক দিন নিয়ে কমপ্লিট করতে পারি না। এই জন্য এখন থেকে দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটাতেই ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যে কোনো টাইমে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ অর্ডার করতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন আপনারা চেষ্টা করবেন মানে প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য। এটার এটার বেনিফিটটা আপনারা তখনই বুঝতে পারবেন যখন আপনারা ওই যে প্রত্যেক সপ্তাহ নতুন পাবেন, প্রত্যেক সপ্তাহ নতুন পাবেন, কোয়ালিটি পাবেন এবং কোনোটা না বিক্রি করতে পারলে ওটা চেঞ্জ নিতে পারবেন। এটা হলো প্রস্তুতকারক থেকে নিলে আপনাদের জন্য সুবিধা।
দেখা যায় আপনার ছোট্ট একটা অ্যামাউন্ট নিয়ে আপনি বিজনেস করতেছেন, এখন এইটা আপনার কয়েকটা চাদর নিয়ে এগুলো সেল করতে পারতেছেন না, আটকে গেছে।
অনেক ধন্যবাদ। হ্যাঁ,
এখন তো আপনি না এদিকে লড়তেছেন না ওইদিকে, যখন আমাদের থেকে চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ সেল করতে পারবেন।
অনেক ধন্যবাদ শামিল ভাই আবারও একটা আপডেট দেওয়ার জন্য ব্যবসায়ীদেরকে, যাতে ব্যবসায়ীরা এবারও নতুন ডিজাইন দিতে পারে আপনার কাছ থেকে।
জি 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 সবাইকে ধন্যবাদ। আমাদের মায়ের দোয়া বেড হাউসের সাথেই থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।